দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং এখানে দেখছি আমরা বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু গাড়ির পাশে বাঁধা রয়েছে, আর এই গরুগুলো চলে যাচ্ছে। আমরা একটু রনির সঙ্গে কথা শুনি। রনি, কি অবস্থা, কেমন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা এটা প্যাকেজ দিচ্ছিলাম কবে?
এটা আমরা পেয়ে দিয়েছিলাম সোমবার।
সোমবার, আজকে শুক্রবার।
জি, আজকে ডেলিভারি হচ্ছে আর কি।
আচ্ছা, কত টাকা রেট ছিল আমাদের এটা প্যাকেজ?
এটা আমাদের উনসত্তর হাজার পাঁচশো,
উনসত্তর হাজার পাঁচশো। বেচছো কত?
উনসত্তর করে।
উনসত্তর করে।
জি
কে ঠিকছে কিছু?
হ্যাঁ, হালকা দিচ্ছে না, ভালো গরু তো।
ঠিকছে কিছু? হালকা ঠিকছে। আচ্ছা হ্যাঁ,
তাও রেটটা বলা ঠিক হলো না কেন, ভাইরা আবার ওনারা ওনারা বিক্রি করবে আর টুকটাক করে, খাবার নিজের উপর টুকটাক করে বিক্রি করবে আর কি।
না ওনারা তো খামারে বিক্রি করবে না, খামারে নেবে। আচ্ছা, টুকটাক করে বিক্রি করবে। কি অবস্থা আসলে দেশের সার্বিক পরিস্থিতি কি কোন দিকে যাচ্ছে গরুর সেক্টরটাতে?
ভালো আছে, খারাপ না তো।
না, এই যে যেমন শুরু হয়েছে আর কি।
বড় বড় এই যখন ধরেন আমি এটা এভারেজে উনসত্তর করে বেচছি, মোটামুটি এভারেজে বডি ওয়েট অনুযায়ী হলো ধরেন চারশো কেজি, চারশো টাকা কেজি আশেপাশে পড়ছে পালার করে লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, মানে লাইফ লাইফ ওয়েট।
তাহলে তো মোটামুটি ধরেন আমাদেরটা সাড়ে সাতশোর মধ্যে পড়লো কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন অন্য জন্য যদি কেজি পাঁচ হাজার দশ হাজার করে বিক্রি করে তাহলে তো সমস্যা ওনাদের হবে, আমাদের তার সমস্যা হবে না।
হ্যাঁ, না
আমরা আমাদেরটা ঠিক থাকলে ঠিক,
ঠিক থাকলে ঠিক।
ঠিক থাকলে
কিন্তু আমি জানতে চাচ্ছি যে এই যে মানে একটা প্রভাব কি পড়বে আশা করা যায় যে বাজারের মধ্যে বা হাটের মধ্যে বা?
ওটা তো ওগুলান সেক্টরের যে কাস্টমার, ওরা তো হাই সেক্টরের কাস্টমার, ওরা হাই সেক্টরের খামারি।
হুম, হ্যাঁ
আমরা তো মিডিয়াম সেক্টর, লো আরও লো, আমরা তো ছোটো ছোটো গরু বিক্রি করি পঁয়ষট্টি ষাট, ওগুলো ওইভাবেই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু ওই ওনাদের গরুর প্রভাবের কারণে ধরেন বাজারটা একটু সমস্যা হয়েছিল।
আচ্ছা,
এখন মোটামুটি বাজারটা আর ভালো হবে,
বাজারটা
আমাদের জন্য আরও ভালো হবে। কেন আমরা তো অত বেশি দামে বিক্রি করি না গরু, গরু তো আমরা কম দামে বিক্রি করি।
আচ্ছা,
আর যারা কিনবে তারাও বেশি বিক্রি করতে পারবে, তারাও বিক্রি করতে পারবে, কারণ ওই অত বড় দামে তো আর কেউ বিক্রি করবে না।
যারা কিনবে তারাও বিক্রি। আচ্ছা,
আর অত ভালো ভালো গরু তো আর কেউ নিয়ে আসতে চাবে না, তখন এইগুলো গরু আরও টানবে বেশি, ছোটো গরুটা এটা টানবে বেশি।
ছোট গরু টান।
ওনাদের জন্য আরও বাজারটা খারাপ হয়েছিল, এখন ওনারা ধরা খাওয়াতে বাজারটা ভালো হয়েছে, ভালো ভালোও হবে, ভালো হবে।
আচ্ছা, বাজারটা ভালো হবে আশা করো?
এটা তো ভালো হইলো তো, আমাদের জন্য ভালো হইলো না।
না না,
এক কোটি টাকার গরু তো নাই বাংলাদেশে, পনেরো লাখ টাকার ছাগল তো নাই, ওই জন্য তো ভালো হবে।
আচ্ছা, এক কোটি টাকার গরু নাই না।
আর তো কেউ সাহসও পাবে না, যে কিনবে সেও ধরা খাচ্ছে, এত টাকা পাইলো কই।
আচ্ছা, এত টাকা পাইলো কই? আচ্ছা যাই হোক, তো এগুলো তুমি দিচ্ছ হচ্ছে উনসত্তর হাজার, উনষাট না উনসত্তর?
জি জি, উনসত্তর এভারেজ।
উনসত্তর এভারেজ। কটা গরু দিলা?
আমার ছয়টা প্যাকেজ ছিল মিরেশ্বরাই চট্টগ্রামে, চট্টগ্রাম।
ছটা। যাচ্ছে কোথায় এগুলো? মিরেশ্বরাই, চট্টগ্রামে। টোটাল গরু কয়টা নিচ্ছে? তোমার কাছ থেকেই তো নেওয়ার কথা ছিল।
আমাদের ছয়টা। আর ভাই তারপরে আবার প্যাকেজ দিয়েছিল রফিকুল ভাই, ওনাদের কাছে গতকালকে নিচে আটটা, ওনারা তো নেওয়ার কথা ছিল হাট থেকে, দেখলো যে ওই আঙ্কেলটা আসতে পারবে না, কোনো চাকরি টাকরির সমস্যা, ওই জন্য প্যাকেজে কিনে নিই, আর প্যাকেজে নিলে হ্যাসেল কম হয়ে যায়, হ্যাসেল কম হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্যাকেজে নিলে হ্যাসেলটা কম হয়।
ভালো ভালো গরুগুলো তো আমরা তো হাট হাটে ভালো ভালো গরু সংগ্রহ করি, দুই দুই দিন ধরে সংগ্রহ করে প্যাকেজ দিই।
হ্যাঁ
আর ওই গরু তো একদিনে মিলাতে পারা একটু সমস্যা মনে হচ্ছে।
হ্যাঁ,
উনি দেখে শুনে নিল, এর আগেও প্যাকেজ কিনছে সবার কাছ থেকেই, সবার কাছ থেকে প্যাকেজ কিনছে।
সবার কাছে। আচ্ছা,
প্যাকেজ কিনে মানে লস হয় না, লাভ হয়, গাড়ি গাড়ি ভাড়া হয়।
ওনার মানে ছোট ছোট গরুগুলো তো এবার বেশি সেল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর গাড়ি ভাড়া খরচটা হয়, আর তো অন্য কোনো খরচ নেই।
অন্য কোনো খরচ নেই,
ওই জন্য মোটামুটি গরু প্রতি দুই দিন একটা খরচ কম হয়। আর ভালো ভালো উনি প্যাকেজ নিলে তো ভালো ভালো ওগুলো নিয়ে বাছাই করেন।
বাছাই করে নেয়। আচ্ছা, কে আসছে আর নিতে?
এই যে আসছে ভাই আসছে।
বড় ভাই আসছে। বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কোথা থেকে আসছিলেন আপনারা?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। প্যাকেজের গরু কিনলেন তাই তো?
হ্যাঁ, হাটে কিনছিলাম, প্যাকেজে পছন্দ হয়েছে, কোনো ভালো লাগছে, আয়া চাইলাম প্যাকেজে, আর এমনি বাস্তবে দেখা মিলছে, তাই লইলাম আর কি।
হাটে কিনলেন না কেন? হ্যাঁ, আচ্ছা, কটা প্যাকেজ কিনছেন আপনারা?
দুইটা,
দুইটা। কার কার কাছ থেকে?
একটা রবিকুল ভাইয়ের দেন তো,
একটা রফিকুল ভাইয়ের কাছ থেকে, একটা রনির কাছ থেকে।
রনি রনি
আচ্ছা, কেমন দাম, মানে কেমন মনে হলো আসলে প্যাকেজে আর হাটের মধ্যে কি ডিফারেন্স থাকতো?
হাটের থেকে আমি তাহলে এই বাড়িতে আসছে, ভালো হয়েছে, এই এইভাবে কিনে প্যাকেজে কিনাতে
প্যাকেজে কেনার মানে হাটে হাটে কেনার থেকে প্যাকেজে কেনাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা, রনির কাছ থেকে কটা কিনছেন?
ছয়টা,
ছয়টা। আর রফিকুল ভাইয়ের কাছ থেকে কটা কিনছেন?
আটটা,
আটটা। মানে টোটাল নিচ্ছেন চোদ্দোটা।
চোদ্দটা।
আচ্ছা, গাড়ি ভাড়া কত নিচ্ছে?
আর এবার একটা কম ছিল, বাড়ে গেছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, তাহলে তাহলে তো গরু প্রতি কত পড়লো গাড়ি ভাড়া?
আর এবারে বিশ হাজার টাকা হলে ঠিক ছিল।
দুই হাজার টাকার উপরে, ষোলোশো টাকা।
এই এই ষোলোশো টাকা করে
আচ্ছা, ষোলোশো টাকার মতো পড়তেছে। তো এগুলো কতদিন পালবেন আসলে এই গরুগুলো?
আগামী কুরবান লাগাত, কুরবান লাগাত।
আগামী কুরবান কুরবান পর্যন্ত, মানে এক বছর পালবেন।
হ্যাঁ,
কেমন ছিল এবার কুরবানিতে বাজার আপনাদের?
বাজার তো ভালোই।
কুরবানিতে বাজার ভালো ছিল না?
হ্যাঁ।
ছোট মানে ছোট গরুটা বেচছে ওনারা।
কিনা বাজার ভালো বলতে ছোট গরুটা আর কাস্টমার তো থাকে না, যাদের কাস্টমার থাকে কম লাভে সেল করে তারা তো তাড়াতাড়ি সেল করে উঠছে, ওদের তো লসের রিস্ক থাকে না।
হ্যাঁ, লসের রিস্কটা থাকে না।
আর যারা এই বাজার বুঝে না, কিছু বুঝে না, দশ পনেরো হাজার টাকা লাভ চায়, ওরা তখন ধরা খেয়ে যায়, ওরা তো ওই দামটা তো আর পায় না।
হ্যাঁ, ওরা তখন ধরা খাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ, রফিকুল ভাইয়ের সঙ্গে কথা বলবো আমরা।
আমাদের রফিকুল ভাই।
আমরা পেয়েছি রফিকুল ভাইকে। তো রফিকুল ভাই, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পরিস্থিতি, কি বুঝছেন?
পরিস্থিতি বাজার তো এখন বর্তমানে খারাপই, বাজারের মধ্যে আমদানি প্রচুর হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
মাল তো যেরকম যেরকম মাল ছিল আমাদের এখানে, মানে তিন ভাগের মধ্যে এক ভাগ এক ভাগ মাল কুরবানিতে বিক্রি হচ্ছে, দুই ভাগ মাল এখনো আছে।
আছে,
এখনো যদি আমাদের এখানে যে আবার নতুন করে এই কয়েকদিনের মধ্যে কুরবানি হয়, তবুও মাল সেল হবে না, সেল হবে না, মাল এত আমদানি আছে।
হ্যাঁ, সেল হবে না, এত এত স্টকে আছে।
হ্যাঁ, প্রচুর আছে, ওই কারণে বাজারটা একটু ড্যাম।
আচ্ছা, ওই কারণে বাজারটা একটু ড্যাম।
জি ভাই,
তো এই যে বাজার ড্যাম কি ওই কারণেই, না আরো অন্য কোনো সার্বিক কারণ আছে? যেমন এই যে বড় বড় খামারিরা এক কোটি টাকার গরু, পনেরো লাখ টাকার ছাগল,
ওগুলা তো এবারে ওগুলা তো আছেই।
ওগুলার ওগুলা ওগুলার কারণে কি বাজার ডাউন হচ্ছে নাকি?
না না, ওগুলা কারণে ডাউন বলতে কি, ওরা যাদের ভাল লাগছে তারা দশ টাকা জিনিস ওরা পঞ্চাশ টাকাও কিনতে পারে, ওগুলা তো দেখে আমাদের লাভ নাই।
হ্যাঁ, কিনতে পারে কিন্তু
কারণ আমাদের যেটা রানিং সেটা দেখতে হবে।
হ্যাঁ
আমাদের কাছে গরু নিয়ে যাওয়ার জন্য দশ টাকা লাভ করে স্বাভাবিক লাভ করতে হবে, তাহলে ওরা সবাই বাঁচবে, ক্রেতাও বাঁচবে আর যারা বিক্রেতার ওরাও বাঁচবে।
আচ্ছা, ওরাও আসবে।
হ্যাঁ, ওই জন্য স্বাভাবিক করতে হবে।
তো আচ্ছা, আপনার কাছ থেকে কোন গরুগুলো নিছে?
আমার কাছ থেকে ওই যে তুলতেছে গাড়ি,
আচ্ছা, আমরা দেখি তুলতেছে গাড়িতে।
দেখেন এই এই দুইটা আছে,
হ্যাঁ, এখানে দুইটা আছে, একটা আর এখানে একটা, দুইটা। এই দুইটা গরু হচ্ছে এই ধরনের গরু।
হ্যাঁ এই ধরনের একটা ভালো আছে ভিতরে ওগুলো।
আচ্ছা, ভিতরে ভালো আছে, দেখি আমরা।
এখানে আছে ছয়টা।
এখানে আছে ছয়টা।
আজকে কটা করে আনছি?
কেমন দামের মধ্যে দিচ্ছেন এগুলো?
এখানে ভাই তেষট্টি হাজার সাতশো টাকার এভারেজ রেট ছিল আমার প্যাকেজে, তো একটু কিছু সম্মানে করছি আর কি, একটু সম্মানে করছি আর
হ্যাঁ হ্যাঁ, একটু কিছু সম্মানী করে। আচ্ছা, তেষট্টি হাজার সাতশো ছিল, একটু কিছু সম্মানী করে আপনি এই গরুগুলো সেল করেছেন।
সাতশো। জি জি,
আচ্ছা, যাই হোক, তো আপনারা তো আছেন কেনা বেচার মধ্যে আছেন। আর তো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো যদি একটু বলে দিতেন আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, আর রনিরটা?
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে আপনাদের পাওয়া যাবে এবং প্যাকেজ পাওয়া যাবে। কেউ যদি গরু কিনে চায় সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ,
জি হ্যাঁ জি ইনশাল্লাহ।
যতটুকু সহযোগিতা করা যায়।
সর্বরকম সহযোগিতা।
জি জি, হ্যাঁ মেম্বার সাহেব তো
আর মেম্বার তো আছেই, আর মেম্বার বড় ভাই।
আর বড় ভাই ভালো।
আচ্ছা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামে, সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।